আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض، ومن يتولاهم منكم فإنه منهم، إن الله لا يهدي القوم الظالمين. عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم. وقال تعالى أيضا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا اللهم صل على وعلى آل سيدنا. আলহামদুলিল্লাহ, লাঙ্গলঝাড়া কেন্দ্রীয় জামে মসজিদে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, মসজিদ কমিটির সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, আমরা আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালালের দরবারে লাখ কোটি সুজুদ, লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হালকা শৈত্য প্রবাহের মধ্যেও সুস্থ শরীরে সুস্থতার সাথে রব্বুল আলামিন আমাদের উপরে যে দুই রাকাত নামাজ ফরজ করেছিলেন, সেই জুমার দুই রাকাত নামাজ আদায়ের লক্ষ্যে এই মহল্লার অসংখ্য মানুষের মধ্য থেকে আপনাকে আমাকে বাছাই করে আগে ভাগে মসজিদে আসার মতো সুযোগ যে মহান রব্বুল আলামিন করে দিয়েছেন, সেই রব্বুল আলামিনের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে দিয়ে আমরা একবার কালেমাতুর শুকরিয়া আদায় করছি। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরুদার সালাম মানবতার মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন, আখরি জামানার পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহের উপরে আমরা সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার একান্ত আপনজন আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী বেশে দেখার জন্য যে সমস্ত শুহাদায়ে কেরাম তাদের নিজেদের জীবনের শেষ রক্তবিন্দুকে আল্লাহ রাব্বুল আলামিনের রাহে, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় বিলিয়ে দিয়ে গেছেন, সেই সমস্ত শুহাদায়ে কেরামের শাহাদাত কবুলিয়াতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া কামনা করছি। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজিরিন, আমরা একটা ধারাবাহিক আলোচনা করছিলাম যে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য লাইলাতুল মেরাজ আল্লাহ রাব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে একটা কল্যাণ রাষ্ট্রের 14টি রূপরেখা দিয়ে, 14টি দফা দিয়ে যে তিনি পাঠিয়েছিলেন, সেই 14টি দফা নিয়ে আমরা কথা বলছিলাম। গত জুমার আগের জুমায় আমরা কথা বলেছিলাম মেরাজুন নবী কেন হয়েছিল, আর গত জুমায় আমরা সেই 14টি দফার প্রথম দফা নিয়ে কথা বলেছিলাম। আমরা আমাদের এই আলোচনায় আজকে একটু ব্রেক দিতে চাই। আলোচনার বিষয়টাকে আজকে একটু আমরা সময়ের চাহিদার আলোকে আমরা ওই আলোচনাটা আগামী জুমা থেকে আবার করব, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দেন। আমরা আজকে একটু নতুন একটা আলোচনা আজকের এক জুমাই শেষ করব ইনশাআল্লাহ। সেটা হচ্ছে আজকে ডিসেম্বর মাসের কয় তারিখ বলেন তো আপনারা? 26 তারিখ। ক্যালেন্ডারের হিসাব বলে যে এই বছরেই এই মাসের যে কটা দিন মানে এই বছরেরই শেষ, তাই তো? সেই হিসেবে আর কয়দিন বাকি আছে? 5 দিন। আপনার আমার সমাজের একটা মহামারী আকার ধারণ করেছে 31st night নামক এই উন্মাদনা, যে উন্মাদনা বেহায়াত্বের অশ্লীলতার সর্বোচ্চ ধাপ অতিক্রম করে চলেছি আমরা। এই জন্য মসজিদের মেম্বার থেকে এলাকা কেন্দ্রিক সমাজ সামাজিকতার সমস্যাগুলো নিয়েই যেহেতু আলোচনা করা প্রয়োজন, সে বিষয়টিকে সামনে রেখে আমরা আমাদের ধারাবাহিক আলোচনার একটু সেট টেনে সময়ের চাহিদার আলোকে আমরা আমাদের আলোচনা আজকে যে বিষয়টি ঠিক করেছি সেটা হচ্ছে 31st night পালন করা মুসলমানদের জন্য কেন হারাম, এ বিষয়ে আমরা আমাদের আজকের জুমায় কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, 31st night কি এটা আপনার আমার সকলের কাছেই পরিচিত। 31st night হচ্ছে বছর যেদিন শেষ হয়, ডিসেম্বর মাসের 31 তারিখের দিবাগত রাত, যেটাকে আমরা যে আরবির হিসাবে সূর্য ডুবে যায় মানে একটা দিন শেষ, ওই ডুবা থেকেই সন্ধ্যা থেকেই পরবর্তী দিনের হিসাব শুরু। ইংরেজির হিসাবে হচ্ছে আমাদের রাত 12টা থেকে দিনের শুরু, রাত 12টা পর্যন্ত আগের দিন, রাত 12টা থেকে পরবর্তী দিন। তো সেই হিসাবে যেটা ধরা হয়, এই 31 তারিখ দিবাগত রাতকে 31st night, যেটা বাংলা হইলেও আমাদের সমাজে খুব বেশি পরিমাণ যে কয়টা ইংরেজি ভাষার প্রচলন তার মধ্যে একটা। তো এই রাত্রে বিগত বছরের বিদায় দেওয়া আর নতুন বছরকে বরণ করে নেওয়া, এইটার নামে আমাদের সমাজে, আমাদের আঞ্চলিকভাবে অসংখ্য যে নৈতিকতা বিরুদ্ধ কাজগুলো আমরা করি, যে কাজগুলো আপনার আমার জন্য কোনোভাবেই করার প্রয়োজন ছিল না, সে কাজগুলো করি। আমরা কি করি আর এগুলো কেন আমাদের জন্য না করা উত্তম, এই বিষয়গুলো নিয়েই আমরা কথা বলবো। এই 31st নাইটের যে ইতিহাস, সেই ইতিহাসের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাই অনেক বছর পূর্বে খ্রিস্টানদের একজন দেবতা ছিল, যে দেবতার নাম ছিল জানুস। এই জানুস দেবতা, তাদের যে দেবতা, এই দেবতার দুইটা মাথা ছিল, দুই মাথাওয়ালা দেবতা। এই দুই মাথাওয়ালা দেবতার পূজা তারা মনে করত এই জানুস হচ্ছে তাদের ভাগ্যের দেবতা, তাকে যদি কোনোভাবেই অসন্তুষ্ট করা হয়, সে যদি আমাদের উপরে কোনোভাবে রাগ করে, তার নাকের উপরে তিনটে মশা বসুক আর পাঁচটা মাছি বসুক, কুকুরি যেই তার উপরে এক পা উঁচু করে প্রস্রাব করে দিক, সেটা সে ঠেকাতে পারে না। কিন্তু আপনার আমার যত অশান্তি, যত খারাপ কিছু এই দেবতা নাকি সব করাতে পারে, এটা ছিল তাদের বিশ্বাস। দেবতাগুলো তো আসলে এরকম, তাই না? কত রকমের খাদ্য খাবার, কত কিছুই থাকে,
কিছুই খাইনি।
কিছুই খায় না, কিন্তু দেবতা দেওয়ার কোনো শেষ নেই। আবার ওই যে কথাটা একটু আগে বললাম, কুকুরি তার প্রাকৃতিক কাজও সারে সেই দেবতার উপরে, নিজেরও এত অপমান সেও সহ্য করতে পারে সে দেবতা, কিছু প্রতিবাদ করার সুযোগ তার নেই। আবার আপনার আমার মতো কোটি কোটি মানুষের ভাগ্য লেখার জন্য খারাপ ভাগ্য নাকি সে ডেকে আনতে পারে। মানুষের মাথার মধ্যে কি পরিমাণ পচা গোবর, ভালো মানের গোবর না, পচা গোবর থাকলেও এরকম চিন্তা চেতনা মানুষের হতে পারে, এটা ভাবতেই অবাক লাগে, হিসাব তাই না? তো তাদের বিশ্বাস ছিল এই যে দুই মাথাওয়ালা দেবতা, এই দেবতাকে সন্তুষ্ট করতে হবে। বিশেষ করে এই দুই মাথা ছিল তার সামনে এবং পিছনে। পিছনের মাথাটাকে যদি তারা সন্তুষ্ট করতে না পারে, তাহলে সামনের যে বছরটা আসবে, এই অনাগত বছরে তাদের জন্য শুধু দুঃখ, দুর্দশা, খারাপ সংবাদ ছাড়া ভালো কিছুই তাদের থাকবে না। এই কারণে যেদিন বছর শেষ হয়ে যেত, এই শেষের বছরটিকে তারা ওই দেবতাকে খুশি করার জন্য দেবতার সামনে যে তাদের মতো করে পূজা অর্চনা সহ যা কিছু রয়েছে অশ্লীলতার সর্বোচ্চ সীমায় নেমে যাওয়া, এই কাজগুলো তারা করত।